রুলস মানতে যাবো কেন? হ্যাঁ, আমার life, my life, my rules. সামনে একটা দাগ দিছে, পিছনে আবার দাগ দিছে, রং কোর্ট নাম বলছে, ওই জায়গায় বলে নাকি রং। এত রুলস কেন? আমার মতো করে খেলবো, ওই কোর্টের থেকে আমি যেখানে ইচ্ছে সেখানে বল দিব, কি সমস্যা? তো ওই যে ছোট বল দিয়ে নাকি ক্রিকেট খেলে, ছোট বল দিয়ে ক্রিকেট খেলবো কেন? ফুটবল দিয়ে ক্রিকেট খেলবো। রুলস ভাই রুলস। এই জায়গায় my rule, my life, my rules চলে। চলার পথে যা যা দরকার হবে সকল ক্ষেত্রে, একটা দৈনন্দিন জীবনে যা যত সেক্টর আছে সবগুলো ক্ষেত্রেই আমি আমাদের কোষ্ঠীপাথরগুলোকে ব্যবহার করব। কোষ্ঠীপাথর একটাই, সেটা হচ্ছে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধিবিধান অনুযায়ী চলা, তিনি যা নিষেধ করেছেন তা না করা, অর্থাৎ ওই রুলস এন্ড রেগুলেশনের ভিতরে চলা। তো এটা নিয়ে যখন আমি একটু কাউকে কথা বলি আর কি, যে ওরা বলে ভাই রুলস মানতে যাবো কেন? হ্যাঁ, আমার life, my life, my rules বলে কিনা? তো আমার ফেভারিট গেম আছে, আমি একটু খেলাধুলা করি মোটামুটি ভাবে। তো ফেভারিট গেম হচ্ছে ব্যাডমিন্টন। খেলেন নাকি কেউ আপনাদের ভিতরে? তো আমি যখন ব্যাডমিন্টন খেলতে যাই, কোর্টে যখন দাঁড়াই, মাঝে মাঝে অবাক হয়ে যাই যে একটা একটা ফেদার শাটল দিয়ে আমাকে মারতে হবে, এবং নেট কেন দিছে ভাই, আমার উপর দিয়ে কেন মারতে হয়, নেট কেন নেট দিছো তুমি এই জায়গায়? আবার দেখি কোর্টে আবার দাগ দিছে, সামনে একটা দাগ দিছে, পিছনে আবার দাগ দিছে, রং কোর্ট নাম বলছে, ওই জায়গায় বলে নাকি রং। এই এত রুলস কেন? আমার মতো করে খেলবো, ওই কোর্টের থেকে আমি যেখানে ইচ্ছে সেখানে বল দিব, কি সমস্যা? খেলা যাবে? খেলা যাবে? তো ওই যে ছোট বল দিয়ে নাকি ক্রিকেট খেলে, ছোট বল দিয়ে ক্রিকেট খেলবো কেন? ফুটবল দিয়ে ক্রিকেট খেলবো। রুলস ভাই রুলস। এই জায়গায় my rule, my life, my rules চলে? চলে নাকি? হ্যাঁ, এই জায়গায় ঠিকই দমে যায়। শুধুমাত্র ধর্মের ক্ষেত্রেই, ইসলামের ক্ষেত্রেই বলতে আসে My Life My Rules, কিন্তু এই জায়গাগুলোতে সে বলতেছে ভাই একটা গেমসকে যদি ভালোভাবে খেলতে চান আপনাকে রুলস মানতে হবে, আপনাকে রুলস মানতে হবে। আপনি এই রং কোড যদি না থাকে, এই দুইটা কোড যদি না থাকে, হ্যাঁ আপনি যদি ওই যে র্যাকেটের পরিবর্তে যদি কাঠের ব্যাট দিয়ে খেলতে চান মজা পাবেন না। মানে যা যেই গেমসটা যেভাবে সেট আপ করা হয়েছে, যে রুলস গুলো দেওয়া হয়েছে এজন্য যাতে করে ওই গেমস গুলো যেন আমরা ভালোভাবে খেলতে পারি। ফুটবলের এই রুলস গুলো আছে এজন্য এগারো জন মিলে খেলি ছোট্ট একটা মাঠে, কেন আমরা এখানে একশো জন মিলে খেলতে পারি না কেন? একটা রুলস থাকে ভাইয়া ভালো করে খেলার জন্য, খেলাটাকে উপভোগ করার জন্য। সিমিলারলি I am telling you, জীবনটাকে ভালোভাবে উপলোক মানে উপভোগ করার জন্য, জীবনটাকে ভালোভাবে চালানোর জন্য আমাদের রুলস দরকার। এই জীবনটাকে ভালোভাবে চালানোর জন্য আমাদের রুলস দরকার, নয়তো আমার জীবন এবড়ো তেবড়ো হয়ে যাবে। এই জায়গায় এসে My Life My Rules চলে আসে। একটা গেমসকে ভালোভাবে খেলার জন্য আপনাদের রুলস মানতে কোনো সমস্যা হয় না, ওই জায়গায় উল্টা লজিক দেন। আর এই জায়গায় এসে আপনাদের ধর্মের জায়গায়, ইসলামের জায়গায় এসে, আল্লাহর বিধিবিধানের জায়গায় এসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের জায়গায় এসে আপনার এত ইগো হার্ট হয়।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে আমি বুঝাইতে পারছি বিষয়টা? একটা গেমকে ভালোভাবে খেলার জন্য রুলস লাগবে। সিমিলারলি আমি যদি আমার জীবনকে ভালোভাবে লিড করতে চাই, ভালোভাবে চালাইতে চাই, সেখানেও রুলস লাগবে, আদারওয়াইজ হবে না। আমি বেসিক বুঝাচ্ছি, বেসিক। আদারওয়াইজ সমস্যা, এই যে ছ্যাক খেয়ে পরে থাকবেন, কিছুদিন পরে গাঞ্জা মাঞ্জা খেয়ে ঘুরে বেড়াবেন, এই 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 অবস্থা। ঠিক আছে? একদিক দিয়ে টাকা তুলবেন, ঘুষ খাবেন, সুদ খাবেন, টাকা আসতেছে, এই ভাইয়া দেখো আমার কত টাকা, কিন্তু ওই টাকা হুট করে ফুরুত করে একদিন হাওয়া হয়ে যাবে। এরকম আছে না, কোটিপতি থেকে পথের ভিখারি, আমাদের চোখের সামনে কত এক্সাম্পল, কত এক্সাম্পল। এগুলো এক্সাম্পল দেখেও আমরা শিক্ষা নিতে পারি না। তো এই দুনিয়াটা হচ্ছে আমাদের পরীক্ষার জায়গা। এই জায়গায় প্রত্যেকটা পরতে পরতে আমাদের পরীক্ষা দিতে হবে, দিয়ে আসতেছি, দিয়ে যেতে হবে। এবং আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রুলস দিয়েছেন সেই অনুযায়ী আমাদেরকে চলতে হবে। আদারওয়াইজ আমি লাইফে ভালো কিছু করতে পারবো না। এতটুকু মেসেজই যথেষ্ট হয়ে যেতে পারে কারো কারোর জন্য যারা এখনো সে জীবন লিড করছেন। এতটুকু মেসেজই যথেষ্ট হয়ে যেতে পারে কারো কারোর জন্য যারা এখনো পর্যন্ত আল্লাহর দিকে ফিরে আসেননি। আমাদেরকে প্রত্যেকটা অবস্থায় আল্লাহর দিকে ফিরে আসতে হবে, মানে এই মুহূর্তেই আল্লাহর দিকে ফিরে আসতে হবে। এখন যদি না আসি তাহলে কখন? ভাই এখনই কেন, এই বয়সটা তো একটু এনজয় করার বয়স ভাইয়া, একটু মজ মাস্তি করবো, গুনা টুনা করবো, হ্যাঁ ওই চাচার মতো একটু বয়স যখন হবে তখন দাঁড়িয়ে টাড়িয়ে রাখবো নাকি, এরকম চিন্তা ভাবনা না আমাদের গ্রামের ভিতরে? এরকম চিন্তা ভাবনা তো যে ষাট পঞ্চাশ বছর বয়স পরে দাঁড়িয়ে রাখবো, ওয়াজ মানে হজ করে আসবো, ব্যাস আমি শুদ্ধ। মৃত্যু যে কোনো সময় আসতে পারে, যেই মরে যাওয়া মাত্র you are finish, তোমার আর কোনো প্রিপারেশন নেওয়ার জায়গা নেই, তোমার ওই জায়গার ব্যালেন্স জিরো হয়ে থাকবে, তুমি ওখানে যে কিছুই করতে পারবে না। আর ওই জায়গার ব্যালেন্স জিরো মানে ইউ আর গন। কারণ আমি যদি এক্সামে প্রিপারেশন না নেই, এক্সামের খাতায় গিয়ে আমি কিছু লিখতে পারবো না, কিছুই লিখতে পারবো না, আমাকে ঘাড় ঘোরাতে দেওয়া হবে না, আমাকে আগে সার্চ করে সব চিরকুট টিরকুট বের করে দেওয়া হয়েছে, শেষ, ইউ আর গন। আমাদেরকে প্রিপারেশন নিতে হবে, আর কোষ্ঠী পাথর অনুযায়ী আমাদেরকে চলতে হবে।